أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ووسيلتنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله عليه وعلى آله وأصحابه وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه القديم والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقال لهم نبيهم إن آية ملكه أن يأتيكم التابوت فيه سكينة من ربكم وبقية مما ترك آل موسى وآل هارون وبقية مما ترك آل موسى وآل هارون تحمله الملائكة. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمين الحبيب الكريم. وقال الله عز وجل في شأن حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا وسلموا تسليما. بسم الله والحمد لله، الصلاة والسلام عليك يا رسول الله. بسم الله والحمد لله، الصلاة والسلام عليك يا رسول الله. صلى الله على محمد صلى الله عليه وسلم. صلى الله على محمد صلى الله عليه. نبينا الآمر الناهي فلا أحد أبر في قول الله منه ولا نعم. صلى الله على محمد صلى الله عليه. صلى الله على محمد صلى الله عليه. هو الحبيب الذي ترجى شفاعته لكل هول من الأهوال مقتحم. صلى الله على محمد صلى الله عليه. صلى الله على محمد صلى الله عليه.
সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা 'আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। কুতবুল আউলিয়া হাদি জামান শাহ সুফি আবু ইউসুফ মোহাম্মদ ইয়াকুব বদ্র বদরপুরি রহমতুল্লাহি আলাইহির ইসালে সওয়াব উপলক্ষে আয়োজিত আজিম শান এই মুবারক মাহফিলের নেহায়াত কাবিলে ইহতারাম সাহেবে সদর, উপস্থিত ওলামায়ে কেরাম, হুফাজে কেরাম, আইম্মায়ে মাসাজিদ, শ্রদ্ধেয় মুরব্বিয়ান, প্রিয় যুবক বন্ধুরা, সর্বস্তরের নবী প্রেমিক, ওলি প্রেমিক, বিরাদরানে ইসলাম, বিরাদরানে আহলে সুন্নত, বিরাদরানে তরিকত, আল্লাহ পাকের শাহানশাহী দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান মালিক আজকের এই মোবারক মাহফিলে হাজির হওয়ার তৌফিক এবং সুযোগ আমাদেরকে দিয়েছেন। আমরা উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। আসলে আমার মতো নালায়েক এই মোবারক মাহফিলে কথা বলার উদ্দেশ্যে আসা নয়। আমার বিশ্বাস এই মোবারক মাহফিলে অসংখ্য অগণিত আল্লাহর মাহবুব ও মকবুল বান্দারা উপস্থিত থাকবেন। তাদের মাঝখানে আমার মতো নালায়েক আমি যদি কিছু সময় অবস্থান করতে পারি, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফ প্রমাণ করে আল্লাহর মাহবুব বান্দাদের পাশে কোনো নালায়েক, কোনো গুনাহগার মানুষও যদি বসতে পারে, তাহলে আল্লাহর মাহবুব বান্দার ওসিলায় আল্লাহ রব্বুল আলামিন তার প্রিয় বান্দাদের জন্যে যেই শুভ সংবাদ দান করেন, তাদের পাশে বসা সেই নালায়েক ব্যক্তিটার জন্যেও সেই শুভ সংবাদ নসিব করে দেন। হাজিরিন, তারপরেও আপনাদের সামনে হাজির হয়েছি আদেশ পালন করার জন্যে এবং আপনাদের দোয়া নেওয়ার জন্যে। যে আয়াতে কারিমা তেলাওয়াত করলাম, এই আয়াতে কারিমার আঙ্গিকে অত্যন্ত সংক্ষেপে কয়েকটি কথা বলেই শেষ করব ইনশাআল্লাহ। ওয়ামা তাওফীকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।
আমি আলোচনার প্রথমেই স্মৃতিচারণ করতে চাই যে এই মোবারক মাহফিলে আসতাম এবং দেখতাম এই মাহফিলের একজন খাদিম, যিনি এই মাহফিলের খেদমতের যে জিম্মাদারি দীর্ঘদিন থেকে পালন করে আসছিলেন, এই বছর 15ই জানুয়ারি দিবাগত রাতে আমরা তার জানাজার নামাজ আদায় করলাম। হযরত হাফিজ সাহেব রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সমস্ত খেদমাতকে কবুল করে এই খেদমাতগুলোকে তার জন্যে সদকায়ে জারিয়া হিসেবে যেন কবুল করেন, সবাই বলি আমিন। তিনি যে উত্তরসূরি রেখে গিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন জিম্মাদারি পালন করার সেই তৌফিক, সেই সালাহিয়ত তাদেরকে যেন দান করেন এবং দীর্ঘ হায়াত দান করেন, সবাই বলি আমিন। হাজিরিন কেরাম, মানুষ যখন আল্লাহর কুরবত হাসিল করার জন্যে চেষ্টার পর চেষ্টা করতে থাকেন, আল্লাহ পাক তার সেই বন্দাকে একসময় তার মহব্বতের মালা পরায় দেন, খাস মহব্বত দান করেন। আর আল্লাহ রব্বুল আলামিনের খাস মহব্বত যারা পেয়ে যান, তাদের সব কিছু একটা অনন্য মর্যাদা লাভ করে। তাদের শরীরের সাথে সম্পৃক্ত যত বিষয় আছে সবগুলো বিষয় মুবারক হয়ে যায়, বরকতপূর্ণ হয়ে যায়। আমাদের একটা বিশ্বাস, আহলে সুন্নাত ওয়াল জামাতের বিশ্বাস, তাবাররুক। তাবাররুক বুঝিত কোনো জিনিস থেকে বরকত হাসিল করা, কোনো বস্তু থেকে বরকত হাসিল করা তাবাররুক। অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় যে আমাদের মুসলমান জাতির উপর শনির দশা হিসেবে কিছু লোকের, কিছু একটা ভ্রান্ত জামাতের আবির্ভাব হয়েছে, যারা মানুষকে বোঝাইতে চায় যে তারা তাবাররুক বলতে কিছুই নেই। মানুষ বরকত হাসিল করার জন্যে যদি কোনো বস্তুকে গ্রহণ করে, তখন তারা এই বিষয়টাকে শিরিক ফতোয়া দিয়া এর থেকে মানুষকে দূরে সরাই দিতে চায়। এখন এই বিষয়টা যে আমরা তাবাররুক হিসেবে যে বিষয়গুলো গ্রহণ করি, যে কোনো বস্তু দেখা গেছে যে একটা কাপড় মনে করেন, একটা কাপড় আল্লাহ ওয়ালা একজন মানুষের জিসিমের সাথে যে কাপড়ের সম্পর্ক ছিল, যে কাপড় তিনি পরিধান করতেন, আল্লাহর মাহবুব বন্দার সেই পরিধানের কাপড়টা যদি বরকতপূর্ণ হিসেবে আমরা একে যত্ন করে রাখি, তো ওই যে বললাম মুসলমানের ঘাড়ে শনির দশা, এই শনিগুলো আমাদেরকে ফতোয়া দেয় যে এটা তো শিরিক শুরু করে দিয়েছে। তাদের মূল যেই বক্তব্য সেটা হলো সম্মান করবে কেবলমাত্র আল্লাহকে। এই লোকগুলো একটা মানুষের জুতা, একজন মানুষের কাপড়, একজন মানুষের ছোঁয়া, একটা বস্তুকে সম্মান করার মাধ্যমে শিরিক করে ফেলেছে। চিৎকার করে বলেন নাউযুবিল্লাহি মিন যালিক। সময় কম, আজকের এই মোবারক মাহফিলে আমার মতো মানুষ বেশি সময় নেওয়া আমি উচিত মনে করি না। এই জন্যে আমি অত্যন্ত সংক্ষেপে কয়েকটা কথা আপনাদের সামনে তুলে ধরব এবং আমরা বোঝার চেষ্টা করব যে শনির দশাগুলো যে তবররুককে যে শিরিক ফতোয়া দেয়, তাদের এই কথাটা তাদের মন গড়া নাকি কোরআন হাদিস দ্বারা সমর্থিত, তাদের এর বক্তব্য কোরআন হাদিস অনুযায়ী না কোরআন হাদিস বিরোধী, এই বিষয়গুলো আমরা বোঝার চেষ্টা করব। আমরা যদি বিষয়টা বুঝতে পারি তাহলে আমাদেরকে তারা আর মিসগাইড করতে পারবে না, ভালো জিনিস থেকে আমাদেরকে আর সরায় নিতে পারবে না। হাজিরিন কেরাম, দেখেন, বিশ্বাসের সাথে ভক্তি একটা বিষয় আছে। বিশ্বাসের সাথে কি আছে? ভক্তি আছে। বিশ্বাসের সাথে যদি ভক্তি না থাকে তাহলে ঈমান হয় না। এর দলিল আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখিরি জামানার নবীর দায়িত্ব পালন করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে পৃথিবীতে পাঠিয়েছেন। এই বিষয়টা ইহুদিরা জানতো কি জানতো না? জানতো। জানতো মানে তারা বিশ্বাস করত, যেহেতু তাওরাত কিতাবের মধ্যে আখেরি জামানার নবীর যে বর্ণনা দেওয়া হয়েছে, তার যে নাম, বাবার নাম, তার কোন বংশ থেকে তিনি পৃথিবীতে আসবেন, তার জন্মস্থান কোথায় হবে, তার স্বাস্থ্য কেমন হবে, উচ্চতা কেমন হবে, রং কেমন হবে, চুল মোবারক কেমন হবে, দাড়ি মোবারক কেমন হবে, মানুষের সাথে তার আচার ব্যবহার কেমন হবে, বিস্তারিত এমনভাবে আলোচনা করা হয়েছে সেই তাওরাত কিতাবের মধ্যে যে আমাদের নবীজি পৃথিবীতে আগমন করার পরে তাওরাত কিতাবের বর্ণনার সাথে আমাদের নবীজির হুবহু মিল যখন তারা দেখলো, তখন তারা মেনে নিয়েছিল তাওরাত কিতাবে বর্ণনা করা হয়েছে যেই নবীর কথা, সেই নবী তিনি পৃথিবীতে এসেছেন, মক্কার কুরাইশ বংশের আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ ফরমান, ইয়ারিফুনাহু কামা ইয়ারিফুনা আবনাআহুম। ইনি যে শেষ জামানার নবীর দায়িত্ব পালন করবেন এই বিষয়টা তারা চিনতে পেরেছে, বুঝতে পেরেছে এবং তারা বিশ্বাস করেছে যে তাওরাত কিতাবে এই নবীর কথাই বলা হয়েছে।
বিশ্বাস তো তারা করলো, কিন্তু ঈমান এনেছে? ঈমান আনে নাই। কারণ কি, বিশ্বাসের সাথে ভক্তি না থাকলে ঈমান হয় না। সেই কুখ্যাত আবু জাহাল, কুখ্যাত আবু জাহাল যদিও সেই অপবাদ দিত এবং তার মতো মক্কার মুশরিকদের প্রথম সারির নেতা যারা এবং তাদের অনুসারী যারা অপবাদ দিত, আল কোরআনুল কারীম ইসলামের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে রচনা করেছেন, এটা তারা জবান দিয়ে বলতো। কিন্তু তারা গোপনে গোপনে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান মোবারক থেকে যখন কোরআন কারীমের তেলাওয়াত শুনতো, তেলাওয়াত শোনার পরে এই আবু জাহেল, আবু সুফিয়ান, তখনও তিনি ইসলাম ধর্ম কবুল করেন নাই, আখনাস বিন শুরাইক, এরা কাফিরদের মধ্যে দানা মুরব্বী, এরা সবাই কোরআন কারীমের তেলাওয়াত শোনার পরে তারা নিজেরা বসে বসে কোরআন সম্পর্কে মন্তব্য করেছিল যে আমরা যদিও বলি এই কোরআন আব্দুল্লাহর বেটা মোহাম্মদ নিজে রচনা করেছেন, এটা আমরা যদিও জবান দিয়ে বলি, কিন্তু আমরা একদিন, দুই দিন, তিন দিন এই কোরআন সারা রাত ব্যাপী শুনলাম। এই শোনার পর আমাদের মনে হচ্ছে যে কোরআন আব্দুল্লাহর বেটা মোহাম্মদ কেন পৃথিবীর কোনো মানুষের পক্ষে এত সুন্দর এবং এত গভীর অর্থপূর্ণ কোনো কালাম রচনা করা সম্ভব নয়, এটা আল্লাহর কালাম ছাড়া কিছুই হইতে পারে না। তারা বিশ্বাস করেছে কোরআনে কারীম আল্লাহর কালাম, কিন্তু ঈমান এনেছে? ঈমান আনে নাই। তার কারণ বিশ্বাসের সাথে ভক্তির সংযোগ হয় নাই। আমাদের ঈমানের সাথে ভক্তির সংযোগ।